এত বড় বড় চিংড়ি মাছ, বাগদা। নমস্কার, আমি Nandita. Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই বালতি নিয়ে বেরিয়ে পড়েছি, তো কিছু মাটি তুলবো, মাটি আর গোবর মিশিয়ে ঘর বাড়িটা গোবর দেবো। আর বাগানের যে হলুদ আছে, হলুদ তো তোলা হয়নি, আর আমি ছাড়া তোলারও কেউ নেই, আমার দাদা তো প্রায় সময় কাজে থাকে। তো সে কারণে ভাবছি যা হয় অল্প অল্প করে একটু তুলে নেই, তুলে নিলে একটু আগেই থাকবে। এই একটা কলা পেকে গেছে কেমন, কলার কাঁদি পুরো এক ছড়া দু ছড়া পুরো হলুদ হয়ে গেছে। ওই তো কথা বলতে বলতে একটু চোখ পড়লো কলা গাছের কাঁদির দিকে, তা পুরো কলা পেকে গিয়েছে আর নিচের দিকে একটু কাঁচা আছে। তো যাই হোক, কলার কাঁদিটা কিন্তু নামাতেই হবে। আর এখানে বেশি কথা বলবো না বা দেরিও করবো না এখানে দাঁড়িয়ে। তো একটা গোবর দেওয়ার ব্যাপার আছে, গোবর দিতে হবে। তো আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। সুন্দরবনের গ্রাম অঞ্চলে কিন্তু মাটির ঘর বাড়িতে প্রায় সময় গোবর মাটি না দিলে কিন্তু ভালো লাগে না, ভালো লাগে না। তাছাড়া তোমার বেশি দিন যদি গোবর না দেয়, পুরো ঘর বারান্দায় যেখানে হাঁটি মেঝে সমস্ত জায়গায় নোনা ধুলো ভর্তি হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, হাঁটতেও ভালো লাগে না। তো সেই জন্য তোমার তিন চার দিন বাদে বাদে গোবর দিলে ভালো থাকে। সরো সরো, গায়ে কাদা মাটি লাগবে, একটু জল নিয়ে আসি। হ্যাঁ তুমি দাঁড়াও, এই গোবর মাটিটা একটু ভালো করে চটকে নিতে হবে। মাটি দিয়ে গোবর দিলে বেশি দিন কিন্তু ভালো থাকে না, তাড়াতাড়ি তোমার নোনা ধুলো ওঠে, ফেরে যায় একটা ব্যাপার থাকে। আর গোবর মাটি একসাথে মিশিয়ে তোমার গোবর দিলে ভালো থাকে অনেক দিন, বলতে তোমার এক সপ্তাহ মতন ভালো থাকে, তারপরে আবার যা তাই হয়ে যায়। সেই জন্যই গোবর মাটি একটু ভালো করে মিশিয়ে গোবর দিতে হয়। তো প্রথমে এই রান্নাঘরটা গোবর দিয়ে নেবো, তারপরে বাদ বাকিগুলো গোবর দেবো।
তো রান্নাঘরটা দেওয়া হয়ে গেছে, এবার এই জায়গাটা দিয়ে আবার ওই ঘরের দিকে যেতে হবে। তো এইটা তাড়াতাড়ি করে দিয়ে নেই। এদিকে সব দেওয়া হয়ে গেছে। এবার তো এই বারান্দাটা আর দুই ঘর আর বাইরে যে দেওয়াল আছে দেওয়ালে দিতে হবে, দিলেই হয়ে যাবে। এই জায়গাটা দেওয়া হয়ে গেছে আর এইটুকু বাকি আছে। পুরো ওই মাথার থেকে গোবর দিতে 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 দুই ঘর, এই দুই বারান্দা দোয়া পুরো আমার গোবর দেওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন এবার আগে তোমাদের দেখিয়েছিলাম যে গাছে একটা কলার কাঁদি পড়েছে, তো কলাগুলো না না হলে কিন্তু পাখিতে খেয়ে ফেলবে, এমনিতে পাখিতে খেয়েও ফেলেছে। তো যাই হোক, এখন হাতটা ধুয়ে নিয়ে তোমার কলার কাঁদিটা কেটে নিয়ে আসবো। গোবর দিয়ে খুব কষ্ট হয়েছে, তা প্রচণ্ড রোদ, তাছাড়া অল্প জায়গা হলে হয়, কতটা মাটির জায়গা।
আর আজকে রোদ বলো প্রচণ্ড,
মাছ পড়তে কতটা মাছ পেয়ে যাচ্ছে, কতটা মাছ পেয়ে বড় বড় বাগদা হয়েছে, আর আট গামলা মাছ কাঁকড়া মিলে ভাইয়া।
হুম, গামলা
ওই তো দেখতে পাচ্ছি তো বালতি কাঁকড়া চিংড়ি মাছ পুরো ভর্তি হয়ে গেছে।
বলে আধ গামলা
আর টানা দেবা, শুধু তো ঝোঁকলা
কতটা চিংড়ি মাছ পেয়েছে, এত বড় বড় চিংড়ি মাছ, বাগদা কাঁকড়া।
এই লোভ লাগতেছে, গিয়ে নিয়ে আসতো।
সে কাঁদিটা কই? এই পাখি একদম হলুদ হয়ে গেছে তো,
একটা পাখিতে খাইয়ে ফেলি, সেইটা আমি খাইয়ে নিলাম।
পুরো হলুদ।
সারা একদম হলুদ হয়ে গিয়ে করছে।
দু ছড়া কলা পুরো মানে পাকিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
আর একটা কলা পাখিতে খাইয়ে নিয়েছে, আমি সেটা খাইয়ে নিয়েছি অল্প।
চলো দেখি যাই, পাখির দিকে আনন্দ করবে। তোমার দাও না, দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমি খাবো।
তুই খাবা কেন?
ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
ও ছাড় পারে, আমি বলো খাবার খাবি।
এসো না, এসো না, দেখো এ নুনু, ওই যে
আর একটু মজুক, ঠিক আছে?
এখনো আঠা যায়নি।
আটা যায়নি, পাখি যেটা দিয়েছে সেটা একটু হালকা মজেছে, আর এগুলো এখন শক্ত শক্ত আছে, মানে আর একটা রাত গেলে পুরো মজে যাবে। বলেছিলাম যে কলার গাদি নামানোর পরে একটু বাড়ির হলুদ তুলবো, আমি একা, আমার একাই তুলতে হবে, সেই জন্য অল্প অল্প করে তুলবো বলেছিলাম। তো এমনিতে এত পরিমাণে রোদ ছেড়েছে আর দুপুর হয়ে গিয়েছে, তো ভাবলাম যে আজকে আর তুলবো না, অন্য একদিন তুলবো। আর এখন একটু তোমরা দেখতেই পেয়েছো যে খালে কত পরিমাণে মাছ পড়ছে, যে সবাই কিন্তু মাছ মারছে, দু তিনজন চারজন এক এক দল করে মাছ মারছে। তো পাখির বাবা একটু আগে বাড়ি এসেছে, তো বলছে চলো যাই আমরা একটু মাছ মেরে আসি। তো সেই জন্য ভাবছি যে আমরা একটু যাবো দেখি। আর প্রায় সময় তো দূরে দূরে মাছ মারতে যাই, যেমন নদীতে অনেক অনেক দূরে নদীতে যাই, আর বাড়ির সামনে মাছ মারছে, এত পরিমাণে মাছ মারছে দেখে আর চুপ করে থাকবো কি করে। তো বলছে পাখির বাবা যে চলো যাই, এখন একটা দুটো টানা দিয়ে বাড়ি আসবো। বড় বড় এত বড় বড় বাগদা পড়েছে, হন্যে চিংড়ি আর কাঁকড়া তো ভর্তি হয়ে গেছে, আর বড় বড় সাইজের ট্যাংরা মাছ। আর আমরা যাবো তো বলছি, তখন পাই কিনা সেটাই দেখতে হবে, কারণ দুপুর হয়ে গেছে, ওরা ঘা দিয়ে মাছ মারছে। এখন এই ঘা পড়ে গেলে এখন আমরা আমাদের বেলা মাছ পড়বে কি না পড়বে, ঠিক আছে, তবু যাই চেষ্টা তো করে আসি। আরো দূরে যা, দূরে যা, ওই ওই দিক সরে যা, এবার দিকে আর সরে যা, ওই পারের দিক যা।
তো এই পাড় দিয়ে টানা দিয়ে গিয়েছে, তো সে কারণে এই পাড়ের দিকটা টানা দেবো। আর এমনি
আর মাছ পড়বে বলো, আর ওর এমনি প্রচুর মাছ ধরা হয়ে গেছে মাছ।
হ্যাঁ আহ মানে কি বলি, বালতিটা পুরো হাফ বালতি মতো। তখন দাঁড়া আমি গিয়ে নেই।
এইখানে ছাড়বা, ঠিক আছে?
এ তলাতে মাছ,
হুম, কি মাছ
চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
ধরতে হবে পরে। তুমি ওই কানা গেটানো, একটা কানা গেটানো সায়ন তলায় থাকবি, ঠিক আছে? চিংড়ি মাছগুলো সব বেরিয়ে যাবে, ওইগুলো ধরে নিবি পটপট করে।
বিশাল পাঁক জল। বাবা কিরম পাঁক পড়েছে।
ওই চিংড়ি মাছ পড়েছ তো, সায়ন সায়ন নিচে যা।
হুম, সব বেড়ে নিয়ে আয়।
ভালোই পড়তেছে। হ্যাঁ,
মাছ বেরিয়ে যাচ্ছে তো। মাছ সব লাফতে লাফতে চলে যাচ্ছে, নিয়ে আয় তাড়াতাড়ি। দেখ কতটা চিংড়ি মাছ দিচ্ছি, কাঁকড়া
এই যে বাইলে মাছটা, এই একটা দুটো তো, দুটো বাইলে মাছ, এই একটা, এই যে একটা বাইলে মাছ, আর এই একটা বাইলে মাছ।
দুটো।
কি বাইলে মাছ তো ভালো বাইলে মাছ।
হুম,
এই দেখো এই একটা,
এটা কাঁকড়া।
এর এই জায়গাটা টানা দিক যাও। এ বড় মাছ পড়িস তো,
তো এক খামনে কিন্তু চার পাঁচটা চিংড়ি মাছ পড়েছে, তার সাথে একটা কাঁকড়া, দুটো বালে মাছ। তো মোটামুটি ভালোই মাছ পড়লো একটা টানায়।
চলো টানা করে দাও।
মাছ পড়বে,
আর একটা টানা দেবো আর দেবো না, সেই যতটা মাছ পড়ে পড়ে।
ছাড়ে দাও এখানে, ওপর তুলো না।
এই পুকুর বড় পুকুর কাটিয়ে মাইনি মানে
হ্যাঁ পুকুরই মাছ আছে তো।
পুকুরে মাছ মারবি তুই জানিস যখন আর পারবে না।
একটা পালা কুড়ে নাকি?
যায় না ওই ওই জাল ইয়া ওরা কোন যাতে টাইমে একদম পাহাড়ের মধ্যে দিয়ে মাছ
তুই আমার কথা বলছিস তোর দুটো অত উঠতো
একটা এই তো বড় বড় চিংড়ি হ্যাঁ
এই তো বড় বড় চিংড়ি পড়েছে তো। ওরে চিংড়ি, কি কি চিংড়ি বলে হে, সাইজ দেখো শুধু, এই চিংড়ি মাছের সাইজ।
মোটা মোটা চিংড়ি মাছের সাইজগুলো বড় বড়। একটা কাঙ্গা চিংড়ি, এই একটা কত বড় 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 হন্যে চিংড়ি। একটা কেমন মারবো ওই জায়গায়।
পাইছি কিছু? ওই তোরা পার্শে মাছ পড়েছে তো।
বড় বড় বললে বাইরে গেছে, একটা ধরলাম।
এই জালটা হেভি খেলে তাই না?
হুম, আর টানা দেবো না, এই লাস্ট টানা। ওইখানে যা।
আবার এইখানে
না, এই দিকটা টানা দেবো। চিংড়ি মাছ লাভ দিচ্ছে জালের উপর দিয়ে।
লাভ যাচ্ছে? একটু ইয়ে করো, এই জালটা নিচু করো।
কি মাছ পুড়েন নাকি?
পড়েছে?
ঠোকর দিল না, তোমরা চাল চাপে দূরে গো।
পায়ে বাঁধলো জাল একটু।
তাহলে ওই আর মনে করি বড় মাছ পড়ে।
আর বড় মাছ ওই চিংড়ি মাছ ছাড়া কিছু পড়বে না। আর পড়লে দু একটা পার্শে মাছ পড়বে।
এত উঁচু জায়গায় উঠবো কি করে?
না, ওদের এদিক থেকে নিয়ে যাও।
এটা চিংড়ি চলবে।
হুম, চিংড়ি মাছ পড়েছে তো?
চিংড়ি মাছ পড়ে বড় বড়।
হুম,
উঠবো কি করে?
মাছ পড়েছে বলো, বলছিল অনেক মাছ পড়েছে বলছিলে।
হ্যাঁ মোটা মোটা, এ মোটা মোটা চিংড়ি পড়েছে তাই না? আগে তিনটে দিয়েছি, এই একটা।
এ বাবা, মোটামুটি সাত আটটা যদি টানা দিতে পারি একসাথে মাছ হয়ে যাবে।
হ্যাঁ একসাথে বেশি মাছ হবে। এখনো তো আছে, ঝাড়িনি তো এখন।
বেশি অসম্ভব পাঁক কাদা। এটা চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ,
এই একটা
হ্যাঁ এ শুধু মাছ তো তিনটে।
কত বড় বড় হন্যে চিংড়ি। এবার আর কাঁকড়া পড়েনি, যা যা পড়ে সব বড় বড় চিংড়ি পড়ে।
কাঁকড়ার দরকার নেই, চিংড়ি মাছ পড়লেই সেইটা ভালো।
আর টানা দেবো না বুঝলে, দুপুর হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে।
ছাড়ো, দুপুর হয়ে গেছে, আর আমিও কাজেতে আছি, কষ্ট হচ্ছে।
এগুলো এদিকে আয়।
আজ রাত্রিবেলায় আরো বেশি মাছ পাবে তাই না?
হুম, রাত্রি টানা দিলে হয় একদিন। কি মাছ ওটা?
জাপানি পুঁটি।
তুমি পুকুরে কেমন মারবে না বললে আবার মারে বসে রিয়াস।
বললাম একটু দেখি, বড় বড় সাইজের
তা বড় বড় কিন্তু ইয়ে ভাসে তো, সে একটা বের করতে পারোনি।
তেলাপিয়া মাছগুলো পড়ে না, বড় পড়ে
এ বড় দাবারি পুড়ে পুরি পুড়েস তো। হ্যাঁ
এই তো
নেবা,
নিও, নিলে নিয়ে আনবো।
রাত্রি রাত্রি খাওয়া যাবে দুটো।
হুম
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, জাল শুদ্ধ তুলে নিয়েছো। আরে বেরিয়ে যাবে মাছটা, বেরিয়ে যাবে কিন্তু।
না বালতি দাও, এটা একদম ছোট বাবা, তাও নিয়ে তেলাপিয়া হয়েছে কটা, বড় বড় হন্যে চিংড়ি হয়েছে আর দুটো জাপানি পুঁটি বড় বড়।
ধারা দেখি,
না ঢালতে হবে না, থাক না।
এই তো পুরো রাত্রি মাছ হয়ে গেছে তো।
হুম আজকে কিন্তু কম সময়ের মধ্যে বেশি মাছ পেয়েছি, এরকম কিন্তু কোনোদিনই পাইনি। তো যাই হোক, লোকের মাছ মারা দেখে আমরা খালে নেমেছি মাছ মারার জন্য। আর মাছ মেরে উঠে বাড়ির পুকুরে একটা খেমন মেরেছি, তো দুটো তোমার জাপানি পুঁটি পড়েছে। তো আজকের পুরো পর্বটা গোবর দেওয়া থেকে শুরু করে মাছ ধরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।